গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Gita Vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এটা হচ্ছে আমার অনুরোধ। আর এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে মানে সকালবেলা আমি তো ঘুম থেকে উঠিনি, আমি শুয়ে আছি। আর তোমাদের দাদা ভাই ও তো উঠেছিল সকালবেলায়, উঠে গেটটা খুলেও বাইরে গেছিলো, আর দেখো ভেতরে চলে এসেছে। মানে এমনই খাওয়াই খাওয়াই অভ্যেস হয়ে গেছে না, একটু গেট খোলা থাকলে আর তোমাদের দাদা ভাইকে যদি দেখে তাহলে এরকম পেছন পেছন হয়ে বেড়াবে। আর বিস্কুট খাওয়াই খাওয়ানো অভ্যেস হয়ে গেছে, আর সকালবেলা উঠে এরকম বিস্কুট লাগবে।
কাজকর্ম সব কিছু সেরে এখন একটু বসে আছি, রান্না চাপাবো, কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে বারণ করলো যে ও আসবে তারপরে, মানে ও ভাড়া গেছে তো সবজি নিয়ে আসবে, তো সবজি আছে কিছুটা, তো বলছে যে আর একটু নিয়ে আসবে, পুঁইয়ের শাক নিয়ে আসবে, তো ওটা একসঙ্গে রান্না করবো, তো সেই জন্য বসে আছি। আর কি বলবো, দুদিন থেকে না শরীরটা একটু অসুস্থ ছিল, কথা বলতে পারছি না ঠিক মতো। আর এই যে চলে আসলো, কি বলে ঠিক সময় যাবে, তুমি চলে আসলে, তুমি এখন আবার যাবা? এই মানে কিছু তোমার খাবার নিয়ে আসো, দেখো আমি এটা খাতে দেবো। আসলো আর চলে গেল। তো এখন চলে আসছে আমার সবজি, শুধু এটার জন্য বসেছিলাম। আর এদিকে তোমার হচ্ছে বেগুন আলু এইসব মা টমেটো আছে, এসব রান্না করতে হবে। আর এই পুঁই শাকটা তোমাদের দাদা ভাই না খুব পছন্দ করে পুঁইয়ের শাকটা। ভিডিওটাকে দেখতেই থাকো, রান্নাটা করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর এদিকে দেখো এরা এমন অভ্যেস খারাপ হয়ে গেছে, এখানে না বসেছিল, আর যে তোমাদের দাদা ভাই আসলো সে উঠে দেখ দেখছিল।
কি খাচ্ছ এটা? কি হয়, ছাগলের গু হয় না কি হয় এটা? কালো কালো দেখছি যে আমি দেখলাম তো এরকম, তাই করছি।
ছি কি এটা?
এই নিচে দিয়ে এই এরকম দেখা যাচ্ছে।
কি এটা?
আচ্ছা, এটা অনেক কিছু।
কিরা খারাপ কিরা
চিরা ভালো করে হাসে তো, হাসো তো। এখন তো ভাত খেলে কি খাচ্ছ এটা?
ছিল তো আর না খালা বলা কিরা করলাম তো কিরা,
কি খালা দাও? চিরা ক্ষীরা। আচ্ছা, আর কালো কালো এটা কি ছিল?
এটা বড়া ছিল,
বড়া। কি বড়া?
এটা কি যে বড়া আমাকে পাঠাইছে আমার যা তাল হচ্ছে তাল না, চাল চাল লাগলো, চাল চাল,
আচ্ছা, তাল বড়া। তো চাল চাল লাগলো, চাল চালের আতপ চালের গুঁড়ির হবে হয়তো।
হ্যাঁ চালের বড়া।
এদিকে রাখো না, দূরে রাখো মুখটা রেখে।
আমি কাছে থেকে মুখটা দেখাবো তোমার, কাছে থেকে, কাছে থেকে এই ঋণ করবো না কি আমি গরু না ছাগল না কি আমি এই ঋণ করো সবসময়?
হ্যাঁ হ্যাঁ, লোক আমার মুখটা দেখে নিতে হবে।
হ্যাঁ বাবা
কোথায় যাচ্ছ বাজার করতে?
বলতে হবে না, আমি এখন যাচ্ছি না।
এখন যাচ্ছি বিশ্বকর্মা পুজোর বাজার করতে। আর তোমাদের দাদাভাই দেখো ওনার রাগ করে ভিডিও করছে জানো, মানে ফোনটা নিয়ে আমার সামনে সামনে হয়ে বেড়াচ্ছে আর ভিডিও করছে। আর হচ্ছে আমি ওকে বলি যে ভিডিও করো না তুমি, আমি কোনো কাজকর্ম করি তখন ভিডিও করে দাও না। আর আমার হচ্ছে মানে ভিডিও করবো যে ট্রাইপডটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য না আমার করাও হয় না। তো ওকে একটু মাঝে মাঝে একটু বলি যে ভিডিও করতে, তো রেগে যায়। তো ওই যে গাড়ির জন্য ফুল নেওয়া হয়ে গেছে, মানে বাজার মোটামুটি হয়ে গেছে, তো গাড়িতে রাখার জন্য এসেছিলাম। আর ওনা এসেই মানে ট্রাই করছে গাড়িতে, দেখছে যে কেমন হবে গাড়িতে। আমরা এখনও বাড়ি যাইনি, মানে বাজারেই আছি। তো এটা রেখে তারপর আবার যাব। আর চলে গেছি খাওয়ার জন্য, কী বলতো খিদে পাচ্ছিলো আমাকে মিষ্টি খাওয়ার জন্য। আর এর আগে না এই দোকানটাতে মিষ্টি খেয়েছিলাম, মানে খুব ভালো লাগছিলো। তো আবার চলে গেছি খাওয়ার জন্য। আর তোমাদের দাদা ভাই ও যাবে না খাওয়ার জন্য, ওকে দেখো বাইরে দাঁড়িয়ে আছে দোকানের সামনে। ওকে কোনো জায়গায় আমি মানে খাওয়ার জন্য নিয়ে যেতেই পারি না আমি।
বাজার থেকে এসে তোমাদের সঙ্গে ঠিক মতো আর কথা বলা হলো না। আর এসে তো হচ্ছে বলে তোমার আস বাড়িতে এসে না একদম সন্ধে হয়ে গেছিলো। আর কি বলে বেশিক্ষণ তো কথা বলতে পারবো না, প্রায় নটা বেজে গেছে। আর খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, ও একটু বাইরে যায় ঘুরতে, মানে একটু ঘুরে আসবে তারপরে সে ঘুমাবে। তো গেছি একটু বাইরে, তো আমি একটু বসে আছি, ভাবলাম ব্লগটাকে একটু করে নিই, তারপর মানে বসে বসে ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর ঘুমাবো একদম। আর কি বলতো, কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো পুজোর বাজারও করেছিলাম কিছুটা, তো বাজারের ভিডিও তোমাদের সঙ্গে করা হলো না। আর কালকে পুজোর বাজারে একটু করেছি। আর কি বলতো, প্রথমবার পুজো করছি, মানে বিশ্বকর্মা পুজো বাড়িতে। এর আগে তো কোনোদিন কোনো বাড়িতে হয় তো সেরকম মানে হয় না ঠিক মতো, তো বাড়ি তো কালকে তোমাদের সঙ্গে দেখা হবে, মানে কালকের পুজোর ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই।